চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আজকের রেসিপি দেখার জন্য। এখানে আমি কিছু চিংড়ি মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। এখন ভেজে নেব। দেখুন ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এরপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছটা দিচ্ছি। এখানে আমি সরিষার তেলে রান্না করব। দেখুন চিংড়ি মাছটা কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না। এখন আমি তুলে নিচ্ছি। এরপর ঠান্ডা করে নেব। এখন একটা মশলা বানিয়ে নেব। প্রথমে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা চারটে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা একটা, আদা আর রসুন। মিক্সিতে দিচ্ছি। এরপরে মশলাটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। মশলা বানানো হয়ে গেছে। এখন আমি দুটো আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেটাই এখন গেটারে গেট করে নিলাম। দেখুন গেট করা হয়ে গেছে। এরপর জল নিংড়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। বানানো কিন্তু সহজ আর খেতে কিন্তু ভালোই লাগবে। এরপর চিংড়ি মাছটা চাকু দিয়ে ছোট করে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। আলুর মধ্যে চিংড়ি মাছটা দিলাম। তারপরে দুই চামচ বেসন দিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা ছোট করে কেটে সেটা দিয়েছি। বড় সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছি সেটাও দিলাম। এরপর দিলাম নুন, হলুদ আর দিলাম ধনিয়ার গুঁড়ো। এরপর ভালোভাবে মাখিয়ে নেব। বেসনটা একটু কমে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো কিন্তু হয়ে গেছে। এরপর বড়ার মতন শেপ দিয়ে নিচ্ছি। বাকিগুলো বড়ার মতন শেপ দিয়ে নেব। দেখুন আস্তে আস্তে ধরে ধরে ঠিক এইভাবে শেপ দিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে লাল লাল করে প্রত্যেকটা বড়া ভেজে নিয়েছি। এখন তুলে নিলাম। বাকি বড়াগুলোও সেমভাবে ভেজে নেব। আমার রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার কাছে আশীর্বাদের মতো মনে হয়। দেখুন বড়া ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই আমি সামান্য জিরা দিলাম আর দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এরপর মশলাটা একটু সময় নিয়ে ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বের হয়েছে ঠিক সেই সময় মশলা বাটাটা দিয়ে দিলাম। এরপর একটু কষিয়ে নেব। এই মশলা যত ভালোভাবে কষানো যাবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। দেখুন দুই থেকে তিন মিনিটের মতন মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দই দেব। এর জন্য দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এই টক দইটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর বাটি ধুয়ে জলটাও দিলাম, কিন্তু সেটা দেখানো হলো না, স্কিপ হয়ে গেছে। এরপরে আরও দুই মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিলাম নুন, চিনি, হলুদ, ধনিয়ার গুঁড়ো। এরপর সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলা কষানোর সময় আমি এখানে বড়াগুলো দিয়ে দেব। দেড় মিনিটের মতন মশলাটা কষালাম। তারপরে বাকি যে বড়াগুলো আছে সব বড়াগুলো দিচ্ছি না, কিছু বড়া রেখে দিচ্ছি ভাজা খাওয়ার জন্যে। এখন আমি বড়াটাকেও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দুই মিনিটের মতন বড়াটাকে কষিয়ে নিলাম মশলার সাথে। এরপরে এখানে আমি গরম জল দেব। এক বাটি গরম জল দিলাম, এর থেকে বেশি দেব না। গ্রেভিটা যেহেতু একটু ঘন করব তাই এইটুকুই দিলেই হবে। এরপর ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিলাম দুইখানা কাঁচা লঙ্কা। এখন আমি ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের মতন কুক করে নিয়েছি। এরপর ঢাকনা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু পুরো ঘন হয়ে এসেছে আর বড়াটাও ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এখানে এক চামচ গরম মশলা দিচ্ছি, এটা আমি ঘরেই বানিয়েছি। তারপরে দিলাম এক চামচ ঘি। এরপর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে নামিয়ে নিচ্ছি। রান্না আমার কমপ্লিট।
আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকেন তাহলে বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এরপরে একখানা আমি কেটে দেখাবো। বড়াটা যে ভালোভাবে কুক হয়েছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। এরপরে আমি চামচ দিয়ে কেটে নিচ্ছি। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।